এমন একটা মাংস রান্না করা হলো যে মাংস থেকে রেজালা, মেজবানি এবং লাল ভুনা এরকম তিন রকম স্বাদ পাওয়া যায়, তাহলে কেমন হয়? জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে ঈদ, সেই কথা মাথায় রেখেই আজকে করে দেখাবো মাংসের অনবদ্য একটা রেসিপি। এই রেসিপিটার ইউনিক কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আমি রেসিপিতে আলোচনা করব। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতেই মাংসটাকে মেরিনেট করে নিতে হবে। দেখুন, আমি এখানে দুই কেজি মাংস নিয়েছি। এই রেসিপিটা বিফ, মাটন, ইভেন চিকেন দিয়েও করতে পারবেন। শুরুতেই দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তবে লবণটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, দিচ্ছি কাশ্মীরি শুকনা মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ মতো কাশ্মীরি শুকনা মরিচের গুঁড়া দিলাম। কাশ্মীরি শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করার কারণ এটাতে খুব সুন্দর একটা কালার আসবে। তবে হাতের কাছে যদি কাশ্মীরি শুকনা মরিচের গুঁড়াটা না থাকে, সেই ক্ষেত্রে দেশি যে শুকনা মরিচের গুঁড়াটা আছে সেটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিচ্ছি আদা বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিচ্ছি, রসুন বাটাটাও দুই টেবিল চামচ দিলাম। ফাইনালি দিচ্ছি টক দই, এক কাপ টক দই নিয়েছি। টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি। সবগুলো উপাদান খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটাতে মাংসটাকে অবশ্যই মেরিনেট করে নিতে হবে। আমি কি কি ধরনের উপকরণগুলো দিলাম সবই দেখেছেন আপনারা। তবে আপনাদের কাছে প্রশ্ন, আমি কি কি উপাদান এখানে ব্যবহার করিনি যেগুলো সচরাচর মাংসে ব্যবহার করা হয়। দেখুন, মাংসগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে। তবে এই ব্যাপারে একটু বলে রাখি, এটাকে কমপক্ষে আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। আর যদি হাতে সময় থাকে এক থেকে দুই ঘন্টা এটা রেস্টে রেখে দিতে পারেন, এতে রান্নাটা খুবই চমৎকার হবে। একটা প্যানে এক কাপ মতো সরিষার তেল নিয়ে নিব। শুরুতেই যেমন বলেছিলাম, এই রান্নাটার কিছু ইউনিক বৈশিষ্ট্য আছে। এর ভিতরে একটা বৈশিষ্ট্য হচ্ছে এই রান্নাটাতে কাঁচা পেঁয়াজের ব্যবহার নেই। সেই সাথে এই রান্নাটাতে সরিষার তেল ব্যবহার করা হয়। যদি আপনাদের এরকম কেউ থাকেন যাদের সরিষার তেল পছন্দ না, তো তারা এটা সয়াবিন তেল দিয়ে করতে পারবেন। আর যেহেতু কাঁচা পেঁয়াজের ব্যবহার নেই, এজন্য পেঁয়াজটাকে শুরুতে আমরা বেরেস্তা করে নিব। দেড় কাপ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এক পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তায় হালকা একটু লবণ দেবেন, এতে বেরেস্তাটা খুব সুন্দর হবে। আর প্রথম অবস্থায় চুলার জালটা হাই রাখবেন এবং তেলটা গরম হয়ে গেলে তারপরে পেঁয়াজগুলো দেবেন, এতে বেরেস্তাটা খুব সুন্দর হবে। ফুল দশ মিনিট ধরে পেঁয়াজগুলোকে বেরেস্তা বানিয়ে নিলাম। দেখুন কত চমৎকার কালার চলে আসছে। একদম শেষের দিকে এসে এরকম চুলাটা বন্ধ করে দেবেন, না হলে খুব দ্রুত কালার চলে আসবে, দেখতে খারাপ লাগবে।
বেরেস্তার পেঁয়াজে আমরা রান্নাটা করব। তো এখন এখানে এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিচ্ছি দুইটা কারণে। প্রথম কারণ, টক দইটাকে ব্যালেন্স করবে, আর দ্বিতীয় কারণ, এই চিনিটা মাংসটাতে একটা ক্যারামেলাইজড কালার নিয়ে আসবে। চিনিটা গলে গেছে। এখন এখানে দিয়ে দিব তিন টুকরো দারুচিনি, ছয় সাতটা এলাচ, ছয় সাতটা লবঙ্গ এবং দুটো তেজপাতা দুই ভাগ করে নিয়েছি। মশলাটা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। মশলাগুলোকে একটু ভেজে নিলাম। এখন সেই মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিব। একদমই ইউনিক একটা রান্না, নিজেরা একবার ট্রাই করলেই বুঝবেন। মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসটাকে আট দশ মিনিট মতো রান্না করে নিব। তো তার আগে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসটাকে প্রায় দশ মিনিট মতো রান্না করে নিলাম। তবে অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। মাংসটা রান্না হতে থাক, এরই ফাঁকের জন্য একটা স্পেশাল পেস্ট তৈরি করে নিব। একটা মিক্সিং জারে একটা জয়ফলের অর্ধেকটা আমি এভাবে একটু কুচিয়ে নিয়েছি, একটা জয়ত্রীর অর্ধেকটা, দুই তিন টেবিল চামচ মতো কিশমিশ, যে বেরেস্তাটা করে নিলাম সেটা দিয়ে দিব। সাউন্ডটা দেখুন কত ক্রিস্পি। আর এরকম পেঁয়াজের বেরেস্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। দুই তিন টেবিল চামচ মতো পানি দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর ব্লেন্ড হবে। পেস্টটা কত চমৎকার হয়েছে। যেহেতু এটাতে কাঁচা পেঁয়াজের ব্যবহার নাই, এজন্য পেঁয়াজটাকে এভাবে বেরেস্তা করার পরে পেস্ট করে দিতে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত এই রেসিপিটার নাম বলিনি, অবশ্যই নামটা বলবো। আর এর নামটা এর বৈশিষ্ট্য অনুযায়ী রাখা হয়েছে। আমি ঠিক রান্নার সেই পর্যায়ে যেয়ে এর নামটা বলবো। সেই মেরিনেটের বাটি ধোয়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল করুন, স্পেশাল পেস্টটা দেওয়ার পরে মাংসটার কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো রান্না করে নিব। তবে অবশ্যই অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা উঁচু করে নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করে নিয়েছি।
কালারটা কত চমৎকার এসেছে। আচ্ছা, এই মাংসটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এরকম, এই মাংসটা খুবই টেন্ডার হবে, that means মাংসটা খুব সফট হবে। এর জন্য কিন্তু দেখুন অন্যান্য রান্নার তুলনায় এটার রান্নার পদ্ধতিটা একটু ভিন্ন। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যেহেতু এই মাংসটা থেকে প্রচুর পানি ছেড়েছে, এজন্য জাস্ট মেরিনেটের বাটিটা ধুয়ে যেটুকু পানি দেওয়া যায় নিয়ার অ্যাবাউট এক দেড় কাপ মতো সেটাই দিয়েছি। আমি কিন্তু এডিশনাল কোনো পানি যোগ করিনি। তবে আপনারা যে মাংসটা রান্না করবেন সেটার ধরন অনুযায়ী অ্যাডিশনাল পানি লাগতেও পারে। মেইন উদ্দেশ্য মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া। ঠিক এই পর্যায়ে দিয়ে দিব ঘি, এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু দিতে হবে, চেষ্টা করবেন ঘিটা দিতে। এবং ফাইনালি দিয়ে দিব এক চা চামচ মতো গরম মশলার গুঁড়া। এই তো আমরা মোটামুটি রান্নার শেষ পর্যায়ে। ঢাকনাটা আবার লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটা লো করে দিব। আর একদম লো হিটে মাংসটাকে দশ থেকে পনেরো মিনিট আমরা দমে রাখবো। একদম লো হিটে মাংসটাকে প্রায় দশ পনেরো মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন কালারটা কত চমৎকার এসেছে, একদম ডার্ক ব্রাউন কালার। আর এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। আর এইবার এর নামটা বলি, যেহেতু মাংসটা তেল মশলায় গড়াগড়ি যায় এজন্য এই আইটেমটার নাম মাংসের গড়গড়া। মাংসের গড়গড়াটা বাঙালিদের একটা ঐতিহ্যবাহী রান্না, কালের বিবর্তনে ওটা আমরা অনেকেই ভুলে গেছি। তো যাই হোক, আশা করব মাংস রান্নার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।